হ্যালো বন্ধুরা, Shikha spicy cooking চ্যানেলে আপনাদের সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি ছোট ছোট আলু দিয়ে ডিমের রেসিপি। আর এটি নতুন আলু দিয়ে খেতে ভালো লাগে। তো আমি ডিমের রেসিপিটি বানাবো, আপনারা সঙ্গে থাকুন আর ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন। বন্ধুরা, যদি ভিডিও দেখে ভালো লাগে তবে একটা লাইক দিয়ে দিবেন। বন্ধুরা, ডিমগুলো আমি আগে থেকেই সেদ্ধ করে ছিলে নিয়েছি, তারপরে হলুদ লবণ মেখে নিয়েছি, আর এখানে আলুগুলোকেও আমি ছিলে নিয়েছি। এই ছোটো সাইজের আলুগুলো দিলে ভালো লাগবে। অনেকেই হয়তো জানেন এই ছোটো সাইজের আলুটা দিয়ে খেতে খুবই ভালো লাগে, আলুর দম বা ডিম যে কোনোভাবেই ভালো লাগে। তো কড়াইয়ে সর্ষের তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এবার আমি এখানে ডিমগুলো দিয়ে ডিমগুলো ভেজে নেব। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে ডিমগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। এখানে যেই বড় সাইজের আলুগুলো আছে ওগুলোকে একটু ভেঙে ভেঙে দেবো, আর ছোটোগুলো গোটা থাকবে। ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার ডিমগুলো আমি একটা পাত্রে তুলে নেব। ডিমগুলো তুলে নেওয়া হয়ে গেল। এবার এই তেলেই আমি আলুটাকেও ভেজে নেব। এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে আলুটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। একটু লাল লাল করে ভাজলে এই আলুটার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। এবার একটা মশলা তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, মশলাতে নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, জিরা, এখানে রয়েছে গোটা গরম মশলা, এলাচ, লং, দারচিনি, সাথে নিয়েছি কিছুটা কচুরি মেথি। এবার মশলাগুলো মিক্সিতে দিয়ে একটু জল দিয়ে এবার পেস্ট করে নেব। এদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে, খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি বন্ধুরা। এবার আলুগুলোকে আমি নামিয়ে নেব। কড়াইয়ে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার ফোড়নে দিব তেজপাতা, জিরা, জিরাটা নেড়ে চেড়ে নিলাম। এবার কালার চলে এসছে, দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিলাম। এবার দিয়ে দিব যেই মশলার পেস্টটা করেছি সেই মশলার পেস্টটা। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ Kashmiri red chilli powder. Red chilli পাউডারটা দিলে কালারটা ভালো আসবে, যার ফলে দেওয়া। মশলাটাকে এবার ভালো করে কষিয়ে নেব। কালারটা একদম লাল টকটকা করার জন্য এই অবস্থাতে দিয়ে দিব কিছুটা চিনি। সামান্য পরিমাণ চিনি দিলেই হবে, আর খেতেও কিন্তু টেস্ট হবে তরকারিটা। এবার ভালো করে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিব এর সাথে আলুগুলো। যেই আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আলু দেওয়া হয়ে গেল, এবার কষিয়ে নেব। এবার আমি এর সঙ্গে দিয়ে দিব গরম জল। দেখুন কষানোটা খুব সুন্দর হয়েছে। আমি গরম জল দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে গরম জলও দিতে পারেন বা কাঁচা জলও দিতে পারেন, তবে গরম জলে কিন্তু সবজির টেস্টটা অনেকটাই বেড়ে যায়। তো পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে দিচ্ছি। এবার একটা থালা দিয়ে ঢেকে রাখবো আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য, গ্যাসের ফ্লেমটিকে কমিয়ে দিয়ে। ধীরে ধীরে জাল পেলে না এই সবজিটা খেতে আরও ভালো হবে। তো আমি এখানে ঢাকনাটা খুলে নিলাম, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিব ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো কিন্তু মাঝে এরকম চিড়ে চিড়ে দিয়েছি, তাতে মশলাটা ভালো ঢুকবে। আর মশলার ভিতরে মানে ডিমের ভিতরে যদি মশলাটা ঢোকে তাহলে একটু ঝাল ঝাল হবে, কুসুমটাও খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয় এভাবে ডিমটাকে চিড়ে চিড়ে দিলে। এখন আমি আরও পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখলাম। তো দেখুন বন্ধুরা, ঝোলের ঘনত্বটা কিন্তু এরকম রয়েছে। এখন আমার রান্নাটি পুরোপুরি কমপ্লিট। এবার একটা পাত্রে আমি নামিয়ে নেব। এই রেসিপিটি আপনারা রুটি, ভাত সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। কালারটা কিন্তু দারুণ এসেছে দেখুন, আর খেতেও দারুণ হয়েছিল। তো কেমন লাগলো বন্ধুরা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আবারও বলছি একটা লাইক দিয়ে দেবেন।